আসসালামু আলাইকুম, welcome to Learning I T H D. আর সাথে থাকছি আমি মাসুদ মিলন। আজকে এক্সেলের দারুণ একটি কৌশল নিয়ে আলোচনা করব। চলুন তাহলে দেরি না করে সরাসরি কম্পিউটার স্ক্রিনে চলে যাই।
দেখুন, স্ক্রিনে আমার কাছে কিছু মিটার নাম্বার দেখা যাচ্ছে। তো আমার এক পরিচিত একজনকে এরকম এক হাজার মিটার নাম্বার দেওয়া হয়েছিল বিদ্যুৎ অফিস থেকে। তাকে বলা হয়েছিল যে মিটার নাম্বারের শুরুতে যে এলিভেন দেওয়া আছে এটাকে টুয়েলভ করতে হবে। এরকম এক হাজার মিটার নাম্বারকে এলিভেনের জায়গায় টুয়েলভ করতে হবে। দেখুন এখানে সবগুলোতেই কিন্তু এলিভেন নাম্বারটা শুরুতে দেওয়া আছে। তো উনি যেটা করছিল, আমি দেখলাম যে উনি এখানে এগারোর জায়গায় এখানে কিন্তু সে বারো করতেছিল। এইভাবে এখানে ইলেভেন আছে, আপনি এখানে টুয়েলভ করে। তো এইভাবে যদি আপনি প্রত্যেকটা ক্ষেত্রে করতে চান তাহলে কিন্তু অনেক সময় লেগে যাবে। তো আমার উপস্থিত হওয়াতে সে আমাকে জিজ্ঞেস করলো যে এর কোনো শর্টকাট পদ্ধতি আছে কিনা। তা আমি বললাম অবশ্যই আছে। মাত্র কয়েক সেকেন্ডের মধ্যেই কিন্তু এই এক হাজার মিটার নাম্বারটাকে হ্যাঁ এই এলিভেনের জায়গায় কিন্তু টুয়েলভ করা সম্ভব। তো সে জিজ্ঞেস করলো কিভাবে, তো সেটি আমি তাকে হ্যাঁ দেখিয়েছি। তো এই জিনিসটা আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাতে চাই। তো এটি করার জন্য দারুণ একটি ফর্মুলাকে আপনার কল করতে হবে। তো সমান চিহ্ন দেওয়ার পরে আপনাকে এখানে লিখতে হবে রিপ্লেস। এই যে রিপ্লেস এখানে আসছে, জাস্ট এখানে ডাবল ক্লিক করলেই হয়ে যাচ্ছে। তো রিপ্লেসে কল করার পরে আপনাকে এই মিটার নাম্বারের প্রথম মিটার নাম্বারের উপরে ক্লিক করতে হবে। দেন এখানে আপনাকে একটি কমা ব্যবহার করতে হবে। যেহেতু আমরা এখানে প্রথম দুটি সংখ্যা চেঞ্জ করব এই এলিভেনটাকে, তো এখানে আপনাকে ওয়ান লিখতে হবে। এরপরে আবার কমা দিয়ে আপনাকে টু লিখতে হবে। যেহেতু দুটি সংখ্যা আমরা চেঞ্জ করব, যার কারণে ওয়ান কমা টু লিখলাম। এরপরে কমা দেওয়ার পরে আপনি নতুন যেই সংখ্যাটাকে বসাতে চাচ্ছেন, অর্থাৎ আমরা ইলেভেনের জায়গায় টুয়েলভ বসাতে চাচ্ছি, তো সেই ক্ষেত্রে এখানে কিন্তু টুয়েলভ লিখতে হবে। এরপরে ব্র্যাকেট ক্লোজ করে এন্টার প্রেস করতে হবে। আমি এন্টার প্রেস করলাম, দেখুন মুহূর্তেই আমার এই একটি মিটার নাম্বার ইলেভেনের কাছে কিন্তু টুয়েলভ হয়ে গেছে। তো আমি যদি সবগুলাতে করতে চাই সেক্ষেত্রে আমরা এখানে এই ফর্মুলাটাকে কিন্তু কপি করে দেব, অর্থাৎ আপনি ড্রাগ করে ছেড়ে দিন অথবা ডাবল ক্লিক করুন, তাহলে দেখেন মুহূর্তেই আমার প্রত্যেকটা মিটার নাম্বারের শুরুতে যে ইলেভেন ছিল এখানে কিন্তু টুয়েলভ অলরেডি হয়ে গেছে। তো ধন্যবাদ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।